আঙ্গর আরো দৌড়ায়, আঙ্গ মাহফিল বন্ধ করে, জানে না আড়া গোমর হাক করে দিও। আর তার নেতা কিতা কইছে, তার নেতারা তবা হড়াইছে নিরিপনে, তার নেতারে তবা হড়ায় জাতির সামনে কাড়া করার ন ক্ষমা নাই, প্রতিদিন বাঁশ দিম, সোজা কথা। তাই আগে বিবৃতি দিতে ভাই অন্যায় করছি, আমি হাত জোর করি মাফ চাই, জীবনে আর কোরআনের বিরুদ্ধে কথা কইতাম ন, বোটটা সিল আঁডা মারে দিও। ওরে কথা কয় না, সিল আঙ্গ হাতে, ঠিক না? কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা কইলে মা বাপও চিন্তার না, সোজা কথা, কোনো কম্প্রোমাইজ নাই, কথা ঠিক কিনা? এইভাবে আলেম ওলামারে কাছে রাখবেন। বলে হুজুর অহন আড়াদের দেশটা চালাইয়ের ভুল হল লাগছে, কিতা করতাম? আর নে সানসে কোরআন শুনে কি কয়, আড়া তো নেতা হইতাম না, আপনারা হবেন, আমরা বলি দিমি এমনি এমনি করেন। কলেজের মধ্যে বেটা গুঁসি লাগছে, সরমনের হুজুরের গুঁসা। তো ওনার মতো লোকে যদি সিটি কর্পোরেশনের মেয়র হয়, আর মেয়রগিরির পদ ধন্য বেটা, যার জন্য লক্ষ লক্ষ মানুষ বসে থাকে তার একটু দোয়ার জন্য, ঠিক কিনা? আর উনি নির্বাচনে দাঁড়াইল কা, ওনারে ইনসাল্ট করলেন, বেজ্জিতি করলেন, গায়ে হাত উঠালেন, স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে হাত উঠেছেন। আমাদের একজন আলেমের গায়ে, সম্মানিত পীর মাশায়েখের গায়ে হাত উঠানো মানে আল্লাহ রসুলের গায়ে হাত উঠানো। কারণ ওলামায়ে কেরাম, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, কথা ঠিক কিনা? আপনার চোখের সামনে যদি, মা বাপের চোখের সামনে যদি হোলা মাইয়ারে মারে, মা বাপে পাগল হয়ে যাব, এটা তুই আরো মাররে আরো তোরে মারিচ্ছা, কথা ঠিক কিনা? আমার রসুলের স্নেহাস্পদ ওলামায়ে কেরাম, কথা মনে থাকবো তো? এই জিনিসগুলো নেতৃবৃন্দ ওই জোনটারে আরো কে কে আছে না সাগরিয়ারে কাছে রাখবো, আফসারি বাইরে গায়ের লগে রাখতো না, ওই আফসারি বাইরে সংসদে ঢুকাইব কতক্ষণে, হইলা সংসদ উদ্বোধনের সময়। হ্যাঁ হুজুর কারি গোলাম মুস্তফা সাহেব আপনি একটু কোরআন হরি যাচ্ছে। আর মুসলমান কোরআনের হুকমতের ডরায়, কোরআনের ভালোবাসে, কিন্তু কোরআনের পক্ষে ভোট দিতে ডরায়। মাগো বেডিরাও ভোট দিতে না, কবে না আফসারির ওয়াজ ভালো আছে, মাগো কোরআনি হুকমত কায়েম হইলে তো আঙ্গরে বাজারও যাইতে দিত না, আপনারা বাজার তো আটকাইব কে? তখন তো মহিলা মার্কেট হইব, একবারে খুলি খালি সব কিছু কিনতে পারবেন, মনের কথা কইতে পারবেন। সুকুল লাইল সুকুল হুরমা, আরব দেশের মতো মহিলা মার্কেট, মহিলা মার্কেট। আর যেহেতু বেপর্দা চলার সুযোগ নাই, পরিণত বয়সে বিয়া, তাহলে জিনা করার কি দরকার? তারপরে পুরুষেরা আপনাকে নগদে মহারানা বুঝে দিব, আপনি তার সাথে বিয়ে বইবেন। জামাই ভালো লাগতো না, কোর্টের মাধ্যমে আপনি সুন্দর করি ফেরা কইবেন, আরেক জায়গায় বিয়ে বইবেন, সৌদি আরবের মতো আরো বালা আনা, ঠিক কিনা? কোরআনের শাসনের ডরাস নি, এই কোরআনের যদি ডরাস তোর ইমান শেষ। ইমান, কোরআনকে আমরা প্রাণের চেয়ে ভালোবাসি। আমার প্রিয় নেতা কয়, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক, দেখছ তো একটা মুক্ত বেড়াইলে মতো নাই। অর্থ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, আইন মন্ত্রণালয়, ডাক বিভাগ, তারপরে কৃষি মন্ত্রণালয়, এমন কোন সেক্টর নাই যেই কোন সেক্টরে আল্লাহর কোরআন কথা বলে নাই। গণপূর্ত বিভাগ, বাসস্থান বিভাগ, সংস্থাপন মন্ত্রণালয়, বিমান ও পর্যটন মন্ত্রণালয় কোরআন কথা বলছে। 4টা আয়াত আছে। লিল্লাহে তাকবীর। প্রিয় বন্ধুরা, এ যাকাত দেওয়াটা উম্মত জরিমানা মনে করব, যাকাতের আইন থাকতো না। অল্প কিছু দান সদকা করব বলি মার্কেটে, কিন্তু যাকাত দিবে না। তারপরে 4 নম্বর, ও তুল্লিমাল গায়রে দিন, আর মানুষ বেগায়রে দিনের জন্য এলেম কালাম শিখবে, শিখাবে। 3 কোটি টাকা খরচ করে ফোলারে ডাক্তার বানাইবো, কি বানাইবো? কিন্তু মানদের রেশাত ছাত্র নাই, ছাত্রী নাই, সব তো আমিল মেসকি নাই। খাদিজাতুল কোবরা মহিলা মাদ্রাসাতে আইব ব্যাকে বেতন দিতে হইলে হুজুর কি নাই। আর ধনীরা 3 কোটি টাকা 4 কোটি টাকা দিয়ে মাদ্রাসাত পড়ায়, হেত্রা জগৎ খাই ভিক্ষা করি হলানের আলেম পাশ করাইলে সোজা ইউনিভার্সিটি যায়। নবীর ঘর ঘর শাঁ শাঁ করতেছে, ফাজালে ক্লাস বন্ধ হয়ে গেছে প্রায়। আসল কথা তো কেউ কয় না, হুজুরেরা চাকরি বেতন বন্ধ হয়ে যাবার ডরে। কামেলে দর্শে হাদিস নাই, বন্ধ বন্ধ। এটা কেয়ামতের। যারে ভালো শিক্ষা, যে ছেলেটা ম্যারাটরি সাথে গণসংযোগ বিভাগে পড়ে ইউনিভার্সিটিতে, কিনলে রে হরস তুই দারুণ নাজাত ফার্স্ট হইছ। হুজুর আমি দূতাবাসের রাষ্ট্রদূত ওইবার সুইজারল্যান্ডের আশা আর কি, এখন রাষ্ট্রদূত বাদ দে, এলেম কালাম শিখা, আরবি প্রভাষক কিচ্ছু নাও, মসজিদের মুসল্লিও, সেখানে মানুষকে শিখা, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দিবনি। আমার রোগী হলো 40 কোটি, তাহলে কত লাখ আলেমের দরকার, ঠিক কিনা? আজ আমার বাড়িতে আসি যে তারা বেজ্জিতি হয়ে গেল, নিজের কাছেও খারাপ লাগছে, আমার ভাই করে খারাপ কইলাম। কিন্তু যদি মাহফিলগুলো ওভারঅল চলতো সারা বছর, সেমিনার সেমিনার চলতো, তাহলে আমার ভাইয়েরা যায় যায় তারা ট্রিটমেন্ট হইতো। প্রত্যেক মসজিদ কেন্দ্রিক যদি প্রোগ্রামগুলো হইতো, তারা আল্লাহ দিন তারা শিখতে পাইতো। তাহলে প্রিয় বন্ধুরা, এই এলেম কালাম শিখানেওয়ালা লোক পাওয়া যাবে না। সব ভালো ভালো ক্যাডেট কলেজে পড়াইবো, ইংলিশ মিডিয়াম হইব, O level, E level, CC level, water level করব। তা আতুডা ভাই, আতুডা ইনশাল্লাহ মাদ্রাসাতে ছাত্রছাত্রী দিবিনি। লিল্লাহে তাকবীর, আমিন। আল্লাহ তুমি আশা পূরণ করো, আরো জোরে।
দেখ সুরের মূর্ছনাতে দিতাম ওজোর খাই বলি। কালকেও দুইটা মাহফিল করছি ফেনীতে, 4 ঘন্টা আলোচনা করছি, আর এখন মাইকের টানের লগে গলাটা গেছে শুকাই। 5,000 10,000 টাকা বাড়তি যায়, সাউন্ড সিস্টেম 100% না রাখলে গাটা কাটতেছে। আজকে তো আমি আরেকটা প্রোগ্রাম করি না, একটাই করছি। এই জিনিসগুলো নোট করবেন ভাই, এ ভুল করিয়েন না। অল্প ভুলের লাই আপনার 20 লাখ টাকার মাহফিলগুলো বরবাদ হয়ে যায়। মেইন হচ্ছে মাইক, এটা মনে রাখবেন, সারা ওয়ার্ল্ডের জন্য বলি, ইয়ানের লাই বলতেছি না। মাইকটা আগে কনফার্ম ওইভাবে করবেন, সাউন্ড সিস্টেম তোমরা এইভাবে করবা। মানুষগুলোকে দিতে পারতেছি না, অনেক কিছু নিয়ে আসলাম। তাহলে মাদ্রাসাতে ছাত্রছাত্রী দিবেন নি? হাত উঠান, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার এই খাদিজাতুল কুবরা এই মহিলা মাদ্রাসাকে তুমি কামেল মাদ্রাসা হিসেবে কবুল করো। কামরুল ভাইকে বলবো আলেম শুরু হয়ে গেছে, ফাজলও শুরু করে, কারণ এই চরে আর মাদ্রাসা নাই। মাদ্রাসাতে পড়াইলে মেয়ের ঘরে ইনশাল্লাহ বিয়াটাও ভালো হইব, আমিন কর। আর মাদ্রাসার মেয়েরা পর্দা করি করি সাইও ফুচকা দোয়ানো যাইও না, তলে তলে ঘটনা এগেন করিও না, তাহলে মানুষ মাদ্রাসাতে ছাত্রী দিত না, কব দেখছি মাদ্রাসার ভিতরে কি, ঠিক কি না? তোমরা যদি শ্বশুর শাশুড়ির খেদমত করো, হাজবেন্ডকে ভালোবাসো, মহব্বত করো, তার জন্য তাহাজ্জুদ পড়ে দোয়া করো, ব্যাকে মিলি মাদ্রাসার ছাত্রী বিয়ে করে বেলায় লাইন ধরব। কামরুল ভাইয়ের কাছে কইব, ভাই অজ্ঞা মাইয়া বস্তাত ভরি আমনে লইয়া নেন, যা মোহরানা সাহেতি 50 লাখ 60 লাখ, আর হতে ইটালি থাক হাঁসমালা বাড়ি কমালা, এ আই আন্নে মাইয়াকে শুধু বস্তাত ভরি লইয়া নেন মুখ বান্ধি, এ আন্নে বিয়া হড়াই দিয়ে আর হলারে আই বস্তাত বান্ধি রাখছি, কবুল হয়ে যাইব। যখন মাদ্রাসার মেয়েরা সুনাম অর্জন করতে পারবে, কথা ঠিক কিনা? ভাইও আমার সাইডটা হলা মাইয়া আল্লাহ দিছে, অজ্ঞা হন ছোট তিন গায়ে মাদ্রাসা থড়াই, যদি 1 কোটি হলা মাইয়া হয়, যদি আল্লাহ দেয় আর কি, আমি মাদ্রাসা থড়াইও, আমিন ক। আমার আলিয়া মাদ্রাসাগুলা খালি, ফাজলে বলাই বলাই আনি ভর্তি করন লাগে। আল্লাহ মাওলানা আব্দুল মান্নান রহিমাহুল্লাহ তাআলার এই মাদ্রাসাগুলো বাংলাদেশের জমিয়তুল মুদাররিসিনের এই নেতা বাংলাদেশের মাদ্রাসার সোনালী দিন নিয়ে এসেছেন, এই মাদ্রাসাকে গোল্ডেন চান্সে নিয়ে এসেছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, মাওলানা মতিউর রহমান নিজামী। আল্লাহ তাদের স্মৃতিধন্য মাদ্রাসাগুলো যাতে বন্ধ না হয়, আল্লাহ আলিয়া মাদ্রাসাগুলো তাদের হাতের এই নিয়ামত। আল্লাহ কাওমি মাদ্রাসাগুলা মাওলানা কাসেম নানুতুবি রহিমাহুল্লাহ তাআলার স্মৃতিধন্য, আল্লাহ আমার কাওমি মাদ্রাসাগুলো যাতে বন্ধ না হয়, দার্সে হাদিস দার্সে বুখারী যাতে চলমান থাকে আল্লাহ। আরো জোরে ক। আর আলেম ওলামা চাই মাইয়া বিয়ে শাদী দিবি। এরপরে 5 ওয়াতার রাসূল, ওয়া তার রাজুলু ইমরাতাহু, পুরুষেরা মহিলার অনুসরণ অনুকরণ করিব। বাবিয়ে বইতো বলে উঠি যাইব। ছোট ভাইয়ের বিষা আজ যা 30 বছরও নাই, কিন্তু বাবিয়ে যখন চাপ দিছে গোলামের উত 3 মাসের ভিতরে আর বাইরে বিদেশ লই যাবে, ঠিকই বিশাল ইঞ্চি, ঠিক কিনা? এরকম সিটিং ছোটন আমাদের এই এলাকা নাই রে। 6 নম্বর হচ্ছে ও আক্কা উম্মা ও ব্যক্তি আম্মার দুশ্মনী করবে, স্ত্রীর কথা শুনবে। ওয়াদনা সাদিকাহ ও আকসাবাহ, বন্ধু বান্ধবের বন্ধু বানাইব, বেশি কাছে রাখবো, বন্ধু বান্ধবের জন্য মন গলি যাইব, সহায় সম্পদ ব্যয় করব। আব্বারে ভালোবাসবে না, আব্বা একখান ভালো জিনিস খাইতে চায় আব্বারে খাওয়াবে না। তারপরে আরো একটা আলামত, জোহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদে, মসজিদে জোরে জোরে কথাবার্তা শুরু হয়ে যাবে। একটা শুক্রবার তো আইয়ে না, কেয়ামত আইয়ে মসজিদে দেখবি সালামটা হিরেলে তিনকে খাড়া যায়, হুজুর মোনাজাত হারে ইয়া গ্রামের কিতা শুরু হয়েছে, সবুজ জাতে হাগলামি করে গ্রামের নাডা রাখোই। আসলে হ্যাঁ তো এক নাডা, হ্যাঁ তো এক, হ্যাঁ তো এত জোরে কথা কয় কিনলে সর্দার হইবার লাই। এরকম সিটিং সবুজ আমাদের নোয়াখালী নাই রে। আজ শুক্রবারে কর নোয়াজ হই লাকসাম কইতে পারবি নি, ওই হোলানের লগে সারা সালামটা হিরে বার হয়ে যায়, মানে সরগোল শুরু হয়েছে, দরাদরি শুরু হয়। তোকে মসজিদে ইচ্ছা চলেনি, সালামি রেলে কাবজাব লাগে না। আবার কিছু আছে হাতে দান বাক্সারে লড়ায়, দেন দেন দান করেন দান করেন, হাতে পিক আপ দেন দেন। মসজিদে এভাবে কথা বলা জায়েজ আছে? হাতে মানে বুঝায় আর কি রসুলুল্লাহ স্বাস্থ্য ভাই, হাতে কালেকশন করে দে, দেন দেন দেন, ইয়া লাড়ে কিতা লাড়ে, বাক্সা লাগে, বাক্সা লাগে, দেন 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 দেন। মসজিদে মন ও মগজ নরম থাকবে, আল্লাহর দিকে মোতাবাজ্য হইব। আর মুনাজাত তিনও তো ঠিক নেই আঙ্গ। মুনাজাত হুজুর হুজুর মুনাজাত দাও, আচ্ছা কারো জ্বর হেরেত লাগবো প্যারাসিটামল, কারো ক্যান্সার হেতের লাগবো কি থেরাপি, কেমোথেরাপি, কারো ডায়াবেটিস হেতে আল্লাহর কাছে দরখাস্ত করবে, আল্লাহ আর ডায়াবেটিস বালা করে দেন। আর যুবক জিজ্ঞা ফিন্টুর বউ নাই, হেতে দোয়া করবে আল্লাহ আঙ্গ দইনা আর ফিঙ্কু, আর নাম তো ফিন্টু, মিল আছে আল্লাহ, আর রু হান্দাই গেছে হেতির ভিতরে। কারো করে কইতে পারি না, আপনি মানা করছেন ইতির লগে মেসেঞ্জারে কথা কম যাইতো না, আই আছি আপনার ডরে আর সমাজের ডরে। অন ইয়া ওয়াদুদ ও প্রেমময় আল্লাহ, ফিঙ্কুর পরিবার যাতে ফিঙ্কুর বাপে মাইয়াগা কান্দ করিয়ানি আর কাছে বিয়ে দিতে আর নার বিয়ের ব্যবস্থা করে। এক একজনের এক এক প্রয়োজন না, আর মুসল্লিরা ইমামের কয় হুজুর মোনাজাত দিয়ে দেন, তো হুজুরে তো হুজুরের সুবিধা মোতাবেক কইব, মোনাজাত হইলো তোর সুবিধা মোতাবেক না। মোনাজাত শব্দের অর্থ হচ্ছে চুপি চুপি কথা বলা। কার সাথে? এই মোনাজাতের সিস্টেমটা বাংলাদেশে নাই। মোনাজাত নিজে নিজে কইবেন আপনার কিতা কিতা দরকার, আল্লাহ আমার এইটা দিবেন, বেচা নাকি বেচা কিনা কম, আমি বলে কোন দলের নেতা, আর টাইলস দেওয়ানো মানুষ আইয়ে না, আফসারি ভাইজান লাখ তো অন্তত আরই অন্ত লাখ বিশেক টাকার যাতে টাইলস কেনে, আপনি হেতের মনটা হাত দিকে মোতাবাজ্জা করে দেন, কিতা কিতা দরকার তুইটা না কইবি। আর কইবি আল্লাহ মনের দুঃখ কারে কইতাম, আর বোগা বুড়ো হয়ে গেছে, সেটা আগের মতো সেই আনন্দ নাই, আল্লাহ আর কলজা ঠান্ডা করেন, আর আরেক কিনে দিকে তোর বিয়ে করার কেন ঠিক নেই রে? যা যা দরকার কার কাছে, এটার নাম মুনাজাত, এটার নাম কিন্তু গড়ে প্যারাসিটামল দিয়ে দেয় হুজুরেরা। আর ঢাকার ইমামগুলো আকসার সভাপতি কেশিয়ার এগুলো দোয়া করে, ওই আল্লাহ ওই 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 আমার কাশ্মীরের ক্যান্সার ব্যারাম বালাগো করে দিও। চাঁদা দেয় গরিবেরা আর দোয়া করে কেশিয়ার সভাপতি চাকরি ঠিক রাখবে লাই। আমি এই সিটারির কারণে জুমার ইমামতি করি না। কত সিগন্যাল মারি দে দোয়া করি পেলাই, দোয়া তো বেগেলে করতেই আছি, হাতের নাম ধরি কই পেলাই, কইবার কথা কিতে এটা দা দোয়া কি চাকরি বাঁচানো, যা দোয়া চাকরি বাঁচানো। আরো একটা দোয়া, দোয়া আমি হাইট প্রকারের বার করছি। একটা দোয়া হলো গেটিস দোয়া। কি দোয়া? দেখবি যে জুমাতে তোগো মসজিদ মিষ্টি আইব, জিরাফি আইব, সেদিন যদি কয় বসেন জিরাফি আছে, দোয়া হবে, মিলাদ হবে, সেদিন মসজিদ ভর্তি মুসল্লি হোলা মাইয়া বে কত কত। এটা কি দোয়া? গেটিস দোয়া। আর যেদিন মসজিদ জিরাফি নাই সেদিন দোয়া বইয়ে নি, এটা কি দোয়া কয়? গেটিস দোয়া। এবার আয়, নবীজি বলছেন আল্লাহ কত চা খাবার কলজাটা শুকিয়ে গেছে তো। তারপরে ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, আর সমাজের নেতা হবে ফাসিক ফুজ্জার। ফাসিক ফুজ্জার আরো এক আলামত আছে, নেতারা দুষ্ট লোকের কাছে রাখবো। আগে নেতারা আল্লাহওয়ালাদেরকে কাছে রাখতো। মেজর জিয়া, আল্লাহ তার কবরকে নূরে মোনাওয়ার করো। জনসভাতে যাইলে ডাক দিত, আমার মৌলবীরা কোথায়, আসো আমার পাশে বসো। আমাদের পাশে ফেরিয়ে উপজেলা ইউনিয়ন মাওলানা আব্দুস সাত্তার সাহেব মরে গেছে, এই ওনাকে কাছে আনি, কত স্নেহ ভালোবাসা দিছে, আসেন আপনাকে সচিবালয়ে চাকরি দিব। স্যার আমি টিচার, এটাই আছি ভালো। এই যে নেককার নেতাগুলা আলেমদেরকে কাছে রাখতো, ও নাঙ্গ এমপি মন্ত্রীগুলো নাঙ্গরের কাছে রাখেনি।